হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। আজকে এসেছি ঘুরতে। আজকে আসলাম আমি, বাবা এবং আমার কাকা আর মুন্নি। আমরা চারজনে ঘুরতে এসেছি ভুটঘাট। আজকে ভুটঘাট ঘুরতে এসেছি বলে আপনাদেরকে আমি চেষ্টা করব পুরো ভুটঘাটের ভিডিওটা তুলে ধরতে এবং আমরা নৌকোও চলবো, দেখি কি কি মজা হয়। প্রথমে আমরা কিন্তু ভুটঘাটের গেট দিয়ে ঢুকে পড়লাম। আমরা সবাই হাঁটছি, আমি আর মুন্নি তো কথা বলতে লেগে গিয়েছি। এই যে ভুটঘাটের দৃশ্যটা খুবই সুন্দর কিন্তু এই জায়গাটা। আর শীতের সকালে যদি রোদ্দুর মাঝে এভাবে বসে থাকা যায়, আরও তো মজা। আর এখানে বাবা টিকিট কেটে নিল, আর বাবা আমাকে বলছিল চল এখন যাই আমরা। তারপর এখানে কাকা, আমার কাকা ভিডিও করছিল, নৌকাগুলা দেখিয়ে দিল আপনাদের। কেমন লাগলো ভুটঘাটের জায়গাটা কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আর যারা যারা ভুটঘাট যাননি অবশ্যই কিন্তু গিয়ে একবার ঘুরে আসবেন সব ফ্যামিলিকে নিয়ে। আমার তো খুবই এক্সাইটেড ছিলাম আমি নৌকা তুলবো বলে। এখানে কিন্তু খুব মাছ আছে। এখানে দৃশ্যটা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম, খুবই সুন্দর ছিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কোন সময় আমাদের নৌকাটা আসবে আর আমরা উঠবো। আর গাইস, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার তো খুশিতে সীমা ছিল না, তার জন্য আমি হাই করে দিলাম। বাবাও বলে দিল। এখানে আমাদের নৌকাটা এসে পড়ছে। আমি তো প্রথম গিয়ে বলেইছিলাম এটা সাগর, আসলে দেখি সাগর না। আর আমার কাকা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলছে। আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, খুবই আনন্দ হয়েছিল। আমার আর মুন্নির তো জায়গাটা খুবই ভালো লেগেছিল। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। বাবার হাতে টিকিটটা পেয়ে গিয়েছিল, এখন আমরা নৌকাতে উঠে যাব। চলো।
আমার তো খুবই ভালো লাগছিল। আমার প্রথম প্রথম তো খুবই ডর লাগছিল।
পাপিয়া আমার সাথে বসে বসে খুব মজা নিচ্ছে আজকে, খুব দারুণ লাগছে। একটা সেলফি নিলাম আমিও।
মুন্নিও খুব খুশি, আমিও খুব খুশি ছিলাম। প্রথম প্রথম তো ভয় লাগছিল।
কত জোরে পা দিয়ে চালাতে হয় ওটায়। এই যে দেখুন, আমরা কিন্তু ট্রিমারটা নিলাম না, আমরা নিজের পায়ে চালিয়ে ওটা নিলাম। খুব এনজয় হলো ওটা দিয়ে।
নিজের পায়ে চালানোই আলাদা একটা মজা, নিজে বসে বসে চালাবো। আর স্ট্রিমার হলে ঘোরানটি দিয়ে একটা নিয়ে আসবে, নিজের ইচ্ছাতে চলতে পারবো না তার জন্য। পরে কিন্তু আমি নিজেও ভয়কে কাটিয়ে নিজেও আমি নিজে চালিয়েছিলাম। কাকা তো খুবই এনজয় করছিল। আমার এই কাকার কিন্তু একটা ব্লগ আছে,
আরিয়ান লাইফস্টাইল।
আরিয়াল লাইফস্টাইল। আপনারা কিন্তু অবশ্যই কাকার ব্লগটা গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আমার তো খুবই মজা লাগছিল বোটে বসে বসে। তারপর আমি শাপলা ফুলও কিন্তু তুলেছিলাম।
তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেলটা, সাথে থাকুন এবং মজা নিন আমাদের সাথে। আমরা যা কিছু করলাম এখানে নৌকা ঘাটে এসে আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তারপর আমরা এপার থেকে ওপার যাচ্ছিলাম চালিয়ে। প্রথমত আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, পরে না যাই আবার। তারপর তো আমার মনে সাহস হলো, আমি জলটা ধরছিলাম। জলটা খুবই ঠান্ডা ছিল, ভালো লাগছিল, তার জন্য আমি একটু ধরে নিলাম জলটা।
পাপিয়া, জলটা ধরে না, জলটা কিন্তু অনেকটা ঠান্ডা আছে।
আমার তো খুব ভালো লাগছে।
আমরা তো প্যাটেল চাপতে চাপতে একদম হয়রান হয়ে গিয়েছি আমরা।
আর আমি তো খুব মজা নিচ্ছিলাম। এখানে মুন্নিও হাসছে।
খুব এনজয় হয়েছিল কিন্তু এই দিন। এই যে দেখুন আউটলুকটা খুব একটা দারুণ প্রাকৃতিক দৃশ্যটা। পাপিয়া কিন্তু দেখে দেখে খুব হাসছিল তখন।
আমি কোন সময় শাপলা ফুল তুলবো তার কিন্তু আমার ঠিক নেই। আমার শাপলা ফুলগুলো দেখি আমার কিন্তু মনে লেগে আছে কোন সময় তুলবো শাপলা ফুলগুলো। ওয়াও,
আমি একা চালালে কিন্তু অনেকটা পরিশ্রম হয়ে যায়, হয়রান হয়ে যায়, এরকম হয়।
আমার তো খুবই ভালো লেগেছিলো এই জায়গাটা গিয়ে।
জানি না আপনাদের কাছে কেমন হলো আমাদের এই ব্লগটা। ছোট্ট একটা ব্লগ করেছিলাম, ভাবছিলাম হয়তো আমাদের বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করবে, তার জন্য কিন্তু আমরা ব্লগটা করা। আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন এবং নতুন নতুন আরও ভিডিও আপনারা সাপোর্ট পেলে আমরা এরকম নতুন নতুন আরও ভিডিও করতে কিছুটা আগ্রহ হয়। তার জন্য আপনাদের কাছে আর কি বলবো, আপনারা তো অলরেডি সাপোর্ট করে দিয়েছেন এবং সাপোর্ট করছেন, আরও সাপোর্ট করবেন বলে আশা রাখছি।
কাকা অনেক মজার মজার কথা বলছিল, আমার তো হাসি আর থামিয়ে রাখতে পারছি না, তার জন্য আমি হাসছিলাম এখানে বসে বসে। আর মুন্নিও কিন্তু খুবই এনজয় করেছিল।
ওটার জলটা কিন্তু একদম পরিষ্কার জল, খুবই সুন্দর লাগছিল ওই দৃশ্যটা। এখানে যারা যাননি তারা বুঝতে পারবেন না, যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন ওইটার দৃশ্যটা কতটা সুন্দর এবং কতটা দৃশ্যময় জিনিস এখানে আছে। এই যে শাপলা ফুল, অনেক পাখি, অনেক রং বেরঙের পাখিও এখানে দেখা যায়। ওর চারপাশে ও পাখিগুলো বসে এবং ঘুরে চারপাশে ঘুরতে থাকে।
আর শাপলা ফুল না থাকলে কিন্তু এই জায়গাটা খুবই ভালো লাগতো না বেশি একটা। শাপলা ফুল আছে বলেই সবাই এখানে নদীতে ঘুরতে আসে, যখন বোটে চড়ে তখন কিন্তু শাপলা ফুল নিয়ে যায় বাড়িতে। এটি আলাদা একটা সৌন্দর্য। আমরা কিন্তু খুবই মজা করেছিলাম এখানে। আমি তো চাপতে চাপতে আমার পা ব্যথা হয়ে গিয়েছিল।
ওইটা কিন্তু আমরা যে সিপাহীজলা এরিয়ার মধ্যে ওটা আছে আলাদা একটা অংশ, যেটাকে বুটঘাট মানে নৌকা ঘাট হিসাবে গণ্য করা হয়। ওই জায়গাটার মধ্যে খালি নৌকা যারা চড়তে ইচ্ছা তারা ওই জায়গার মধ্যে যায়।
আপনারা বলবেন পরিষ্কার জল হলে আবার নোংরা কেন পিছন দিয়ে পাতা পড়ে রয়েছে? আসলে এগুলো হলো শাপলা ফুলের পাতা। শাপলা ফুলের পাতাগুলো যখন পচে যায় তখন এগুলো উঠে যায়। আবার কারো যখন শাপলা ফুল পাড়তে যায় তখন পাতাগুলো উঠে যায়, তার জন্য এগুলো এরকম হয়ে রয়েছে। এমনি কিন্তু জলটা খুবই সুন্দর এবং ঠান্ডা,
দৃশ্যময় জিনিস, এক কথা বলতে গেলে খুবই অপূর্ব এবং সৌন্দর্য একটা জায়গা বলতে গেলে আর কি। আপনারা অবশ্য যাবেন যদি যাদের সম্ভব হয়, গিয়ে একবার দেখে আসবেন। এবং নৌকা চড়তে কিন্তু ভুলবেন না, খুবই সুন্দর লাগে, একদম আরামও লাগে জলের মধ্যে।
ভুলবেন না।
কত সুন্দর দৃশ্যময় জায়গা এখানে।
আমি এখান থেকে একটা শাপলা ফুল পেরে নিলাম। কাকাও আমাকে পেরে দিয়েছিল, আমি তো ব্যাগে নিয়ে নিয়েছিলাম, কারণ দেখলে।
টাটা।